আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের প্রাচীন বিদ্যাপীঠ, দেশ সেরা শিক্ষা প্রতিষ্ঠান কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ। কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি শিক্ষা প্রতিষ্ঠান হলেও এই প্রতিষ্ঠানটিকে আসলে মূলত তুলনা করা হয় দেশের সেরা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর সাথে। কারণ হচ্ছে বাংলাদেশের অত্যন্ত প্রাচীন বিশ্ববিদ্যালয় বা প্রাচীন বিশ্ববিদ্যালয় কলেজ কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ, যেই প্রতিষ্ঠানটিতে আসলে অসংখ্য গুণী মানুষ তৈরি কারখানা বলা হয় এবং এই প্রতিষ্ঠানের অসংখ্য শিক্ষার্থী 1952 সালে ভাষা যুদ্ধে অংশগ্রহণ করেছে বা অনেক ভাষা সৈনিক রয়েছে এবং 1971 সালের রণাঙ্গনের অসংখ্য মুক্তিযোদ্ধা রয়েছে কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থী। 1899 সালে কুমিল্লার এক গর্বিত কৃতি সন্তান রায় বাহাদুর আনন্দ চন্দ্র রায় কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজটি প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার নামে আসলে এই কলেজটির নামকরণ করা হয়। অনেক ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী এবং অনেক গুণী মানুষের পদচারণা পড়েছে কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজে এবং বাংলাদেশের সর্ববৃহৎ প্রাণী সংগ্রহশালাও কিন্তু রয়েছে কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজটিতে। প্রাণী সমৃদ্ধ সংগ্রহশালা কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের প্রাণীবিজ্ঞান বিভাগ। সরকারি এবং বেসরকারি কলেজের মধ্যে দেশের সেরা কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের প্রাণীবিদ্যা বিভাগের যে মিউজিয়ামটি রয়েছে, এখানে 1500-এর বেশি মৃত প্রাণী নমুনা রয়েছে, রয়েছে 75 বছরের প্রাচীন নমুনা। মিউজিয়ামটি উন্মুক্ত রয়েছে, দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আসলে এই প্রাণীবিদ্যা বিভাগের মিউজিয়ামটি ভিজিট করার সুযোগ পায়। আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে প্রায় 30,000-এর বেশি শিক্ষার্থী রয়েছে। এই প্রতিষ্ঠানের জীববিজ্ঞান বিভাগ, মানে জীববিজ্ঞান বিভাগটি চালু হয় 1948 সালে এবং প্রাণীবিদ্যা বিভাগ চালু হয় 1962 সালে এবং প্রাণীবিদ্যা বিভাগে অনার্স কোর্স চালু হয় 1996 সালে। মিউজিয়ামটি ধীরে ধীরে যাত্রা শুরু করে, যে মিউজিয়ামে রয়েছে সাপ, ব্যাঙ, ইঁদুর, কাঠবিড়ালি, মাছ, পাখি সহ নানা মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণী রয়েছে। রাসায়নিক বীজাণু নমুনা শিক্ষার্থীরা নেড়েচেড়ে দেখার সুযোগ পায়, কেউ কেউ আবার নোট করে নিচ্ছে এই প্রাণীগুলো। এই বিভাগের যিনি চেয়ারম্যান ডক্টর মহিউদ্দিন মোহাম্মদ শাহজাহান ভূঁইয়া বলেছেন, বাংলাদেশের হাতে গোনা চারটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে, মানে চারটি বিশ্ববিদ্যালয়ে এরকম প্রাণী মিউজিয়াম রয়েছে। আর সরকারি বেসরকারি মিলিয়ে দেশের সেরা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের প্রাণী মিউজিয়াম, যা আসলে বাংলাদেশের আর কোথাও এমন মিউজিয়াম নেই। আর বাংলাদেশের মধ্যে অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের সাথে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজকে তুলনা করার কারণ হচ্ছে যে ভিক্টোরিয়া কলেজের অবকাঠামো এবং শিক্ষার পরিবেশ বাংলাদেশের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে আসলে হার মানায়। যে বাংলাদেশে আসলে এখন অসংখ্য বিশ্ববিদ্যালয় তৈরি হচ্ছে, কিন্তু দেশের অসংখ্য বিশ্ববিদ্যালয়গুলোকে হার মানায় আমাদের কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ। তো যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন এবং জানিয়ে দেন যে বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয় কলেজ কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজ এবং দেশ সেরা প্রাণীবিদ্যা মানে প্রাণী মিউজিয়াম রয়েছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, কথা হবে অন্য একটা ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।